যে ঘরে ৪টি জিনিস থাকে ওই ঘরে আল্লাহ পাকের গজব আসে। বাঁচতে হলে এখনই সরিয়ে ফেলুন, না হয় আপনার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। এই ৪টি জিনিস এতটাই জঘন্য, আল্লাহ পাক অপছন্দ করেন। এই জিনিসগুলা অধিকাংশ মুসলমানদের ঘরে আছে। যদি এই ভিডিওটি মনোযোগ দিয়ে শোনেন, আপনার জীবনে কল্যাণ বয়ে আসবে। এজন্য এই ৪টি জিনিস যদি আপনার ঘরে থাকে, আমি যেই জিনিসগুলো বলবো সেই জিনিসগুলো আপনার ঘরে, আলমারিতে, সুকেজে, রুমে আপনার ঘরে থাকলে এখনই সরিয়ে ফেলুন, ভেঙে ফেলুন, জ্বালিয়ে সরকার করে ফেলুন। নচেত আল্লাহ পাকের রহমত আপনার উপর নাজিল হবে না। আপনি ধীরে ধীরে আপনি দরিদ্র হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন। আল্লাহ পাক আপনার অর্থের মধ্যে বরকত দিবেন না। সম্মানিতা মা বোন, আমরা মুসলিম। আল্লাহ পাক আমাদেরকে কোরআন আল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। সম্মানিত মা বোন, মৃত্যু আমাদের সুনিশ্চিত, মৃত্যু হবে এটা নিশ্চিত, আমার হবে, আপনাদেরও হবে। মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই। আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণকে, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ পাক বলেন, তোমরা কি অবস্থায়, কোন রোগে আক্রান্ত হয়ে কোথায় কিভাবে মারা যাবে এটা তোমরা কেউ জানো না, কিন্তু মৃত্যু এটা সুনিশ্চিত, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন সব থেকে বেশি ভালোবাসেন প্রিয় রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ পাক নবীজিকে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আগে যত নবী রসুল এসেছে সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাবিব আমার, বন্ধু আমার, আপনাকেও পরপারে যেতে হবে, মৃত্যুর সাথে আপনার মুলাকাত করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করলেন, দুনিয়া থেকে আলমে বরজখের জিন্দেগিতে চলে গেলেন। আর আমি আপনি থাকার কোনো উপায় নেই, মৃত্যু আমাদের হবেই। এই কথাগুলা বলার মূল একটি কারণ, অনেক যুবতী আমার বোন আছে, অনেক যুবক ভাই আছে, অনেক আমার পুরুষ ভাইয়েরা আছে, আমার নারী মহিলা মা বোনেরা আছে। ওই মহিলা মা বোনেরা রাত্রেবেলা টিভি দেখে দেখে ঘুমিয়ে যায়, মোবাইলে নাটক সিনেমা দেখে দেখে ঘুমিয়ে যায়, যুবক ভাইয়েরা গান শুনতে শুনতে ঘুমিয়ে যায়। আহা, অনেক মহিলা মা বোন কিন্তু এই টেলিভিশন দেখে দেখে রাত্রেবেলা মৃত্যুবরণ করে। ঘুমের ঘরে যখন রাত্রেবেলা ঘুমিয়ে যায়, ঘুম থেকে আর জাগ্রত হয় না, কারণ মৃত্যুর সাথে মুলাকাত হয়ে যায়। কত মানুষ, কত নারী পুরুষ, যুবক যুবতী রাত্রেবেলা ঘুমায় আর এই ঘুম ভাঙে না, মৃত্যু হয়ে যায় তার। এজন্য আমার মা বোনেরা, হাদিসটি বলার মূল কারণ হলো, একটি মানুষ যদি মারা যায়, সে পুরুষ হোক, নারী হোক, যুবক হোক, যুবতী হোক, মৃত্যু যেই জায়গার মধ্যে করে, রুমের মধ্যে যেই জায়গার মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাইয়া দেন, যাও যাও, আমার বান্দা বান্দি যে ঘরের মধ্যে মৃত্যুবরণ করেছে, তোমরা ওই ঘরটা তল্লাশি দাও, ঘরের মধ্যে কি কি আছে। ঘরের মধ্যে যদি মোবাইল থাকে, টেলিভিশন থাকে, যদি গুনাহ করতে করতে যদি মৃত্যুবরণ হয়ে যায়, আল্লাহ পাককে জানিয়ে দেওয়া হয়, আল্লাহ পাক রাগ করেন। আর যে সকল ইমানদার বান্দা বান্দিরা নামাজ পড়ে, এশারের নামাজ পড়ে, ওযু করে, ডান কাত হয়ে জিকিরে ফিকিরে যারা ঘুমিয়ে যায় আর মৃত্যুবরণ করে, তার মাথার পাশে তাসবিহ পাওয়া যায়, কোরআন শরীফ পাওয়া যায়। আল্লাহ পাকের কাছে যখন এই কথাগুলা বলেন, আল্লাহ পাক খুশি হয়ে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এজন্য সাবধান, মৃত্যু হবে, মরণের ভয় রেখে আপনারা যারা যাদের ঘরের মধ্যে এই ৪টি জিনিস থাকবে, এখনই সরিয়ে ফেলুন। এই শোনা মাত্র সরিয়ে ফেলবেন, জ্বালায়া পোড়ায়া সরকার করে ফেলবেন। এক নাম্বার হলো কারো ঘরে যদি কোনো ছবি, প্রাণীর ছবি যদি টানানো থাকে, এটা হোক জেব্রা, এটা হোক বাঘ, এটা হোক কুকুর, বিড়াল, ভাল্লুক, যে কোনো প্রাণীর ছবি যদি টানানো থাকে, এখনই টেনে ছিঁড়ে ফেলুন, ছিঁড়ে আগুন দিয়ে সরকার করে ফেলুন। অনেকে এমন আছে ঘরের মধ্যে নিজের ছবি টানিয়ে রাখে, আবার অনেকে মহাব্বত করে ভালোবাসে, মহাব্বত করে মা বাবা মারা গিয়েছে, মা বাবার ছবিটা টানিয়ে রাখে। আপনি তো জানেন নাই ছবির কারণে আপনার কতটা গুনাহ হচ্ছে। যেই ঘরের মধ্যে ছবি থাকে, কোনো মানুষের ছবি থাকে, কোনো প্রাণীর ছবি থাকে, ওই ঘরের মধ্যে আল্লাহ পাকের রহমতের ফিরিস্তারা আসে না। ওই ঘরের মধ্যে আল্লাহ পাকের রহমতের ফিরিস্তা আসে না। ওই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফিরিস্তা আসে না। যদি ফিরিস্তা যদি না আসে, আপনি ওই ঘরে, ছবিওয়ালা ঘরে আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, যতই আপনি জিকির করেন, যতই ইবাদত বন্দিগি করেন, কোরআন পড়েন, রহমতের ফিরিস্তারা যদি না আসে, আল্লাহর কাছে আপনার ইবাদত কে পৌঁছাবে? এজন্য সম্মানিতা মা বোন, আপনার ঘরের মধ্যে আপনার ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, বাচ্চাদের জন্য অধিকাংশ মা বোনেরা বাচ্চাদের জন্য পুতুল কিনে দেয়, বিভিন্ন পাখি কিনে দেয়, বিভিন্ন মূর্তির জিনিসপত্র কিনে দেয়। আপনি তো আপনার বাচ্চাটাকে প্রাণীর ছবি দিলেন না, প্রাণীর আকৃতি মাটির তৈরি এগুলা দিলেন না, আপনি আপনার বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করতেছেন। আপনার বাচ্চা আশেপাশে শয়তান গুড়গুড় করবে, আল্লাহর রহমতের ফিরিস্তা আসবে না। ঘরের মধ্যে পুতুল থাকলে, ঘরের মধ্যে কোনো মাটির প্রাণী থাকলে, যেমন আপনি মুরগি বানিয়ে রাখলেন, হাঁসের মাটি দ্বারা তৈরি, হাতি, বাঘ, এগুলা আপনার মাটি দ্বারা তৈরি করে আপনি সাজিয়ে রাখলেন, বাজার থেকে কিনে এনে সাজিয়ে রাখলেন, আল্লাহর কসম আপনার ঘরে রহমতের ফিরিস্তা আসবে না। পুতুল এখনই আগুনের দিয়ে ছাই করে ফেলুন, মাটি ভেঙে টুকরো টুকরো করে দিন, মাটির যে প্রাণীগুলো আছে ছবিগুলা টেনে ছিঁড়ে বাহিরে ফেলে দিন। সম্মানিতা মা বোন, যদি এই কাজটি না করেন, আপনার কোনো ইবাদত, আপনার কোনো বন্দেগি আল্লাহ পাকের কাছে কবুল হবে না। সম্মানিতা মা বোন, অত্যন্ত গুরুত্ব সহকারে কথাটি শুনুন। 2 নাম্বার হচ্ছে, আপনার ঘরের মধ্যে কুকুর লালন পালন করবেন না, ঘরের মধ্যে কুকুর লালন পালন করবেন না।
কুকুর এটা হচ্ছে নিকৃষ্ট প্রাণী। এটা দেশি কুকুর হোক আর বিদেশি কুকুর হোক, এটা যত সুন্দর কুকুর হোক আর যত নিকৃষ্ট কুকুর হোক, কুকুর যদি আপনি লালন পালন করেন আপনার ঘরে আল্লাহ পাকের রহমতের ফিরিস্তারা আসবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক লাল হয়ে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা লাল হয়ে গেছে, পেরেশান অবস্থায় আছেন। নবীজির স্ত্রী আসলেন, আয়েশা নবীজির চেহারার দিকে তাকিয়ে বললেন, মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, আপনার চেহারা মুবারক লাল হয়ে গেছে। আল্লাহর নবী, আপনি কেন পেরেশান হচ্ছেন? আপনি তো এতিমদেরকে কষ্ট দেন না, কোনো মানুষের হক নষ্ট করেন না, কারোর সাথে মিথ্যা কথা বলেন না, কাউকে ধোঁকা দেন না, আপনি হচ্ছে উত্তম শ্রেষ্ঠ আদর্শের অধিকারী, আপনি কেন মন খারাপ করে আছেন? নবীজি বললেন, এই স্ত্রী, আমার ঘরে জিব্রাইল আসার কথা ছিল, আজকে দু একদিন 2-3 দিন হয়ে গেল জিব্রাইল আসতেছে না, ওহিনে আসতেছে না, কি কারণে আসে না, এজন্য আমার পেরেশান লাগছে। নবীজির স্ত্রী তাকিয়ে দেখলেন আল্লাহর নবীর ঘরের খাটের নিচে একটি কুকুরের বাচ্চা বসে আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলার পরে নবীজি বললেন, কুকুরটাকে বের করে দাও। কুকুরটাকে বের করে দিয়ে আল্লাহর নবী পানি ছিটিয়ে দিলেন। কিছুক্ষণ পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরও আগে আসতাম, আপনার ঘরের মধ্যে কুকুর থাকার কারণে, আপনার ঘরের ভিতরে কুকুর থাকার কারণে আমি রহমতের ফিরিস্তা আপনার কাছে আসি নাই, আপনি যখন বের করে দিলেন এই মাত্র আপনার কাছে এসেছি। এজন্য আপনি যদি বিনা প্রয়োজনে কুকুর যদি লালন পালন করেন, আপনার ইবাদত, আপনার বন্দিগি নষ্ট হয়ে যাবে, সরকার হয়ে যাবে। এজন্য কুকুর যদি প্রয়োজন হয়, চোর ডাকাতের জন্য যদি কুকুর লালন পালন প্রয়োজন হয়, উঠানে পালবেন, উঠানে খাবার দাবার দিবেন। কিন্তু সবচেয়ে দুঃখ কষ্টের কথা হচ্ছে, মুসলিম মেয়েরাও আজকে কুকুর, একই কুকুর নিয়ে বিছানার মধ্যে ঘুমায়, কুকুরকে খাওয়িয়ে দেয়, কুকুর শরীরের মধ্যে জিহ্বা দিয়ে লেহন দেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। কুকুরের লালা অত্যন্ত মারাত্মক নাপাক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুকুর যদি কোনো পাত্রের মধ্যে যদি মুখ দেয়, তাহলে ওই পাত্রটাকে তোমরা 7 বার ধৌত করবে।
সাতবার ভালো করে ঘষে মেজে ধৌত করবে, তাহলে এটা পবিত্র হবে, নচেত অপবিত্র থাকবে। এজন্য কুকুর বাহিরে থাকবে, খাবার দাবার বাহিরে দিবেন, ঘরের ভিতরে কুকুর রাখবেন না, কারণ কুকুর নিকৃষ্ট প্রাণী। এটা উত্তম শ্রেষ্ঠ মানুষদের সাথে একই বিছানায় ঘুমানো এটা নিচু মন মানসিকতা, এটা জঘন্য, এটা নিকৃষ্ট কাজ। সম্মানিতা মা বোন, 3 নাম্বার যে জিনিসটি আপনার ঘরের মধ্যে থাকলে আপনার ঘরে গজব আসবে, আপনি যদি বাঁচতে চান আপনার ঘর থেকে বের করে দিন, সেটি হচ্ছে বাদ্যযন্ত্র ঘরের মধ্যে রাখা। একতারা, দোতারা, সেতারা, হারমোনিয়াম, ঢোল, তবলা, বাঁশি, এগুলা যদি ঘরের মধ্যে থাকে, এগুলাকে ভেঙে টুকরো টুকরো করে ঘর থেকে বের করে দেন। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহু ওয়াল হাদিস লাহু ওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলেন, সমস্ত গান বাজনা বাদ্যযন্ত্রকে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। কোনো প্রকার ঢোল, তবলা, হারমোনিয়াম, একতারা, দোতারা, সেতারা, এগুলাকে আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দুনিয়াতে এসেছি গান বাজনা ঢোল তবলাকে মাটির সাথে ধূলিসাৎ করে দেওয়ার জন্য, মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্যে। একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গানের আওয়াজ শুনতেছেন, আল্লাহর নবী কানে আঙ্গুল দিয়ে শব্দ শোনা বন্ধ করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য ঘরের মধ্যে এখন তো কলেজ ইউনিভার্সিটির ছেলেরা একতারা দোতারা সেতারা নিয়ে আড্ডা দেয়, আর ঘরের মধ্যে হারমোনিয়াম রাখে। এটাকে আধুনিকতা মনে করে না, এটা গজব। আমি আমার মা বোনদেরকে বলছি, আপনার সন্তান যদি এই ঘরে রাখে, এগুলো ভেঙ্গে টুকরো টুকরো করে ঘর থেকে বের করে দেন। অত্যন্ত জঘন্য কাজ, রহমতের ফিরিস্তা আসবে না, আপনার ইবাদত বন্দেগী কবুল হবে না, হবে না। আপনার ইবাদত বন্দেগী আল্লাহ পাক কবুল করবেন না। 4 নম্বরে আপনি ঘন্টি রাখবেন না। ঘন্টি, কোনো ধরনের ঘন্টি, যে হিন্দুরা যে মন্দিরে টং টং করে, ওই ঘন্টি রাখবেন না।
এটা। তারপরে আরেকটি জিনিস রাখবেন না, সেটি হলো ঘরের মধ্যে প্রস্রাব জমা করে রাখবেন না। আপনার বাচ্চা যদি প্রস্রাব করে, কমেট ব্যবহার করেন, প্লাস্টিকের কমেট, সেই কমেটের মধ্যে প্রস্রাব পায়খানা জমা করে রাখবেন না, বাথরুমে ফেলে প্রস্রাব পায়খানা পরিষ্কার করে ফেলবেন। আপনার ঘরে যদি প্রস্রাব জমা থাকে, আল্লাহ পাকের রহমতের ফিরিস্তা আসবে না। এজন্য সম্মানিত মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন, আশা করি এখন এগুলাকে পালন করবেন, নচেত আল্লাহ পাকের রহমত আসবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়েছেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমি নবীর সুন্নতকে ভালোবাসো, আমি নবীর সুন্নতকে আঁকড়িয়ে ধরো, আমি নবীর সুন্নতকে যদি আঁকড়িয়ে ধরো ভালোবাসো, তাহলে তোমরা আমি নবীর সুন্নতকে ভালোবাসলে, আমি নবীর সুন্নতকে আঁকড়িয়ে ধরলে, যদি তোমরা আমি নবীর সুন্নতকে ভালোবাসো, তাহলে স্বয়ং আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে। আর আমি নবীকে যদি তোমরা মহব্বত করো, ভালোবাসো, কানা মাই ফিল জান্নাহ, আমি নবীর সাথে তোমরা জান্নাতের মধ্যে থাকবে। সম্মানিত মা বোন, এই ৪টি জিনিস যদি ঘরের মধ্যে থাকে এখনই সরিয়ে ফেলুন। যদি না সরান আল্লাহ পাকের গজব আসবে, পরিবারে আয় উন্নতি হবে না, পরিবারের সন্তানগুলা মানুষ হবে না, টাকা পয়সার মধ্যে বরকত থাকবে না, আল্লাহ তাআলার রহমতের ফিরিস্তা আসবে না, নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল হবে না, রোগ অসুস্থতা লেগেই থাকবে। যদি এই জিনিসগুলা বের করে দেন, ধনী হয়ে যাবেন, রহমত আসবে, বরকত আসবে। আল্লাহ পাক আপনাদের ইবাদত বন্দিগি কবুল করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে এই যাদের ঘরে এই জিনিসগুলো আছে এগুলাকে বের করে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য এগুলা ঘর থেকে বের করার আল্লাহ পাক তৌফিক দান করুন।